হে বন্ধু দেখেছিস?
এটা বন্ধ কর,
কেন বন্ধ কর?
বন্ধ কর।
না না বন্ধ করা হবে না।
দাদা এখানে মন্দির আছে না? চলো, এই চল, তোর বাড়িতে উঠবো একেবারে, চল।
হেই
কানে কানে এটা কেন কাটাচ্ছিস?
আমি আর কিচ্ছু জানতে, আমি আর বাইরের কারোর কথা আমি শুনবো না।
ছুঁয়ে বল মরে যাবে,
তুমি আমাকে ছুঁয়ে বলো,
ছুঁয়ে বল মরে যাবে, দেখছো ছুটছে না, মরে যাবে তাই। তার মানে অনেকগুলো আছে মনে হয় এরকম।
স্যার মিথ্যা কথা বলে।
কতগুলো আছে
কেউ নেই, একমাত্র তুমি ছাড়া। এই একমাত্র তুমি ছাড়া।
তোমার বাড়িতে? বউ আছে?
এর ভিডিওটা দেখো
কোন মেয়ে ফোন করেছে এখন? কোন মেয়ে ফোন করেছে?
হয়েছে।
হ্যাঁ কে? আমি ওর বউ বলছি।
So hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? তো আজকের ব্লগটা ভাই কিছু বাইপাস থেকে শুরু করেছি। আর ভাই বাইপাসে এসেও গাইজ আরেকটা কাণ্ড হয়ে গেছে ভাই, সেই বন্ধুকে ভাই আবার ধরেছি হাতে নাতে ভাই। মানে আজকে আরেকটা ভাই নতুন কালেকশন নিয়ে ভাই ঘুরতে বেরিয়েছে। এ তো বলছে ভাই দুই তিন বছরের নাকি রিলেশন ভাই, মানে ওর বিয়েই হয়েছে ভাই দু বছর, আর ভাই রিলেশন নাকি তিন বছরের। ভাই সাব ভাই বন্ধু ভাই কি গেম খেলছে গাইজ। তোমাদের এরকম মানে বন্ধু থাকলে ভাই ট্যাগ করো গাইজ, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো ভাই, খাতারনাক ভাই সিন হয়েছে ভাই। So hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? তো আজকের ব্লগটা ভাই কিছু অন্ধ হয়ে শুরু করেছি, আর আজকে ভাই একা একাই ব্লগ করতে বেরিয়েছি। জানি না ভাই আজকে ব্লগে কি হবে না হবে। রাস্তায় এতটা জ্যাম গাইজ, আর এতটা রোদ্দুরের তাপ, আবার কোনো কোনো সময় ভাই এতটা বৃষ্টি, ভাই বুঝতেই পারছি না ভাই। ও হো হো হো, রাস্তার অবস্থাটা দেখো ভাই। এই স্কুলের সাথে প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। তো আজকে আমি এদিক থেকে ঢুকলাম কারণ রাস্তায় যা জ্যাম রয়েছে না ভাই, রাস্তার থেকে যদি কোনো কন্টেন্ট বাগেরা কিছু পাই, আর এখন তো স্কুল বাগেরা সব কিছুই ছুটি রয়েছে, তো সেই কারণে reaction কন্টেন্টও বানাতে পারবো না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আর গ্রুপ রাইডের কথা কী বা বলবো, কারণ গ্রুপ রাইডে একসাথে বেরোলে তো অনেক সমস্যা হয় ভাই, কোনো আর্নিং হয় না, তো সেই কারণে গ্রুপ রাইডের কথা বাদই দাও। সেই কারণে গ্রুপ রাইডে কম যাচ্ছি। কোনো স্পেশাল যদি কোনো রাইড হয় তো অবশ্যই যাবো, কোনো সমস্যা নেই ভাই। আমার তো কোনো প্রফিট বাগেরা কিছুই হচ্ছে না, তো আজকে এর জন্য একা একা ব্লগ করতে বেরোলাম। যদি কন্টেন্ট পাই তাহলে তো ভাই খুবই ভালো হবে, আর যদি কন্টেন্ট না পাই তাহলে তো ভাই পুরো এল লেগে গেল। দু সপ্তাহ পরে গাড়িটাকে আমি ধরেছি, মানে বুঝতে পারছো, চোদ্দো দিনের উপরে হয়ে গেছে ভাই। reaction আসছে কি খাতারনাক reaction, reaction মিল গিয়া মেরে কো। এই একটা লিন পেয়ে গেছি, দেখা যাক লিনটা করতে পারি কিনা, কারণ সামনে তো ভাই অটো রয়েছে। ওরে বাপরে, এ যদি করতে যেতাম ভাই এখনই কেলিয়ে পড়তাম পুরো হুদুম করে। এমনি একা একা রয়েছি ভাই, কেউ তোলারও নেই। এখানে কি হচ্ছে ভাই?
জানি না।
রাস্তা তো পুরো ফাঁকা ভাই, কন্টেন্টের কি হবে ভাই আমি জানি না গাইজ। রাস্তায় যদি কিছু না পাই তাহলে তো ভাই পুরো এল লেগে যাবে। ও হো হো হো, রি কি একটা চেনা চেনা দেখলাম গাইস, চেনা চেনা লাগলো ভাই, একটু যেতে হবে তো ভাই, খুবই চেনা চেনা লাগলো। এই এ তো সেই বন্ধু ভাই, আবার আজকে আর একটা নতুন নিয়ে এসছি। হে বন্ধু
अभी मजा आएगा ना भिड़ो।
দেখেছিস?
এটা বন্ধ কর,
কেন বন্ধ কর? না না বন্ধ করা হবে না, আরে আগাচ্ছি না, দাঁড়া দাঁড়া, না না কেন, না না তুমি তুমি এইগুলো করবে, এগুলো তো ঠিক না।
বন্ধ কর। আমি যেখানে যাই তোর সেখানে ওই আগা আগা ওই জায়গা চ চ ওইখানে চ। না আমি যেখানে যাই তোর কি, আমি যেখানে যাই তোর সেখানে
আগের দিন ভাইরাল, আমি এদিকটা আসলাম অনেকদিন পরেই, কিন্তু তোর সাথে দেখা হবে আমি ভাবতে পারিনি ভাই।
আমি যেখানে যাই তুই সেখানে কেন যাস? ওই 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 যে সামনে চ, সামনে চ, সামনে চ।
না না কেন কেন তুই আগের দিন ওর সামনাসামনি করছিলি?
আরে ওইখানে গিয়ে দাঁড়া, এখানে রোদ্দুর।
এরকম কেন করছে? আগের দিন মানে কি কথা?
আগের দিন জানো না, আগের দিন
আগের দিন কি, আগের দিন কি,
तेरा तो गेम बजाना पड़ेगा।
আমার আমার
আগের আগের দিন
কি আগের দিন দাদা?
ভিডিওটা দেখোনি?
बाप रे, ये तो धोती खोल रहा है।
না, কিসের ভিডিও?
ভাইরাল হয়ে গেছিল তো।
কি কথা বলছো বলো? কি বলছে? আগের দিন
আর কি ও আর কি করে
তুই জানিস, তুই বলিসনি কিচ্ছু? আমি আর কি না, আর কি না বলছি, মানে ওর বউ আছে জানো,
কি ভিডিও দাদা?
বউ বউ তুই স্যার খালি উল্টো পাল্টা কথা বলিস স্যার,
আগের দিনও তো আরেকটা মেয়ে নিয়ে ধরা পড়েছিল আমার ক্যামেরায়।
বলছে
হ্যাঁ সত্যি কথাই বলছি কিন্তু আমি, হুম সবসময় মিথ্যে কথা বলি।
মিথ্যা কথা বলে।
হ্যাঁ আগের দিনকে তাহলে ওইটা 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 কে ছিল?
কোন কোনটা কোনটা?
আগের দিন যেটা ওটা কে ছিল?
তোমার বউ আছে মানে?
হ্যাঁ
ও আর
বন্ধু বন্ধু এইসব করছিস আজকাল, মানে ওইটা কেটে গেছে বলে আবার আরেকজন।
ও আর
তোমার সাথে কতদিন রিলেশন?
দুই তিন বছর।
अरे बाप रे, खतरनाक लोग हैं।
দুই তিন বছর, ওরে বাপরে ভাই, সেলুট ভাই, তুই একটু দে, একটু নমস্কার দে আমার দাঁড়া। আজকে তো তুই শেষ আজকে।
তুমি কোন মেয়ের সাথে গেলে? তুমি যে বলে তোমার একটা কাজ আছে।
ও আর
কাজ না, ও আমার বাইকটা নিয়ে গেছিল, ও বলছিল যে ডাক্তার দেখাতে হবে, ওর মাকে নিয়ে ডাক্তার দেখা যাবে বলছিল, গিয়ে তারপরে দেখি একটা মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমার ক্যামেরায় ধরা পড়ে গেছিল। জানো না ভিডিওটা ভাইরাল হয়ে গেছে তো।
আজকে তোর গাড়ি নিয়ে আসিনি, আমি আমার গাড়ি নিয়ে আইছি।
তুমি যা নিয়ে আসো,
তোর গাড়ি কিন্তু দেখেছিস কপাল খারাপ থাকলে কি হয়, তোর হাতে না তো ধরে বেড়াইছি ভাই। গাড়ি এখানে থাকুক এ ভাই দেখ
আমি যেদিকে যাই তোর কি সেদিকেই আসতে লাগে? তুই আর কোনো রাস্তা, এত রাস্তা তুই খুঁজে পাস না। এই বন্ধ কর,
কেন
চালাই।
ক্যামেরায় হাত দিবি না, ক্যামেরায় হাত দিবি না। ভালো জিনিস পেয়ে গেছি ভাই। আমিও ভাবছিলাম যে আজকে কন্টেন্টের কি হবে।
আমি এক্সপেক্ট করিনি।
ওই আর কি করছে আমার,
আর কি না আর কি না সত্যি কথা, আমার চ্যানেল সার্চ করো, joy Dutta নামে দেখো, ওই চ্যানেলের মধ্যে ভিডিও আছে, ও ধরা পড়েছিল আগের দিনকে।
আর কি করছে? মিথ্যা কথা বলিস না ভাই,
মিথ্যে কথা, আমি মিথ্যে কথা বলছি? তুই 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 ইয়ে বল,
কানে কানে। এটা কেন কাটাচ্ছিস, এটা কেন কাটাচ্ছিস?
এইসব কি বলছিস? এই
তুমি যেটা বলো জোরে জোরে বলো, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি এখানে প্রেজেন্ট।
তুই এর সামনে বলছিস কেন কাটাচ্ছিস, আবার হর্ন মারছিস?
কই
ছি ছি ছি,
তোমার থেকে এটা আমি আশা করিনি।
ও মিথ্যা কথা বলছে, আমার বন্ধু হয় তাই।
তুমি আমি আর কি, তুমি আমাকে
আমি মিথ্যা কথা বলছি? তুই ছুঁয়ে বল, ছুঁয়ে বল, ছুঁয়ে বল, মরে যাবে।
ওর মাথা ছুঁয়ে বলছি,
আমার মাথা ছুঁয়ে বলিস না ভাই, তুই ছুঁয়ে বল, ছুঁয়ে বল, বল বল, ছুঁয়ে বল, মরে যাবে,
তুমি আমাকে ছুঁয়ে বলো, বলো। আমি আর কিচ্ছু জানতে, আমি আর বাইরের কারোর কথা আমি শুনবো না, তুমি আমাকে ছুঁয়ে বলো।
ছুঁয়ে বল, মরে যাবে। দেখছো ছুটছে না, মরে যাবে তাই।
এই উল্টো পাল্টা বলছে।
উল্টো পাল্টা না, আমি সত্যি কথা বললাম।
মানে নাকি এই এখন কি এই যুগ আছে যে ছোঁয়াছুঁয়ি মেনে? আমি ওর মাথা ছুঁয়ে করছি।
बड़े खतरनाक लोग हैं।
না না, কেন আমার মাথা ছুঁয়ে কেন ভাই? আমার গাড়িও ছুঁয়ে বলবি না। এ ভাই দুই দিন ধরলাম, এ তার মানে তোর কি এরকম অনেক সেটিং আছে নাকি পুরো?
তো বলো তোমার একটা কাজ আছে, তুমি আমাকে ফোন করতে পারবে না, ঠিক আছে?
তুই ভালো অ্যাক্টিং করে,
ছি ছি ছি।
দাদা কি এটা কি সত্যি কথা?
হ্যাঁ সত্যি কথা, আগের দিনের ভিডিওটা চেক করো, আমার চ্যানেলে আছে তো।
মিথ্যে কথা
আবার লাইট মারছিস কি? মানে অনেকগুলো আছে মনে হয় এরকম।
স্যার, মিথ্যে কথা বলে।
কতগুলো আছে?
কেউ নেই একমাত্র তুমি ছাড়া, কেউ নেই একমাত্র তুমি ছাড়া।
আবার আমি মিথ্যে কথা কেন বলতে যাবো?
দাদা কেন মিথ্যা কথা বলবে?
বন্ধু হয় তাই আর কি করছে,
আমি আর কি করছি, আমি আর কি করছি? তাই ভিডিওটা দেখা,
আমাকে বোন করে ডাকবে, মিথ্যা কথা বলবে?
বোন বলেই তো লাগবে, তা কি বলে ডাকবি তুই?
সে আমি যাই বলি ডাকি।
বাড়ি যা।
কি বাড়ি যা, আমি বাড়িতে যাবো কেন?
না, বাড়িতে যাবে না, জানা দরকার না।
কেন তুমি ওর সাথে বেরিয়ে যাবা নাকি?
তুমি, আমি ওর সাথে কেন যাব? আমি তো তোমার সাথে এসেছিলাম, তা এখন এখানে এসে শুনছি তুমি আগের দিন অন্য একটা মেয়ের সাথে বেরিয়েছো।
তাহলে হ্যাঁ, তাহলে ও ও ও ও ও ও মিথ্যে কথা বলে খালি।
আমি মিথ্যে কথা বলছি? আগের দিনকে ওইটা মিথ্যে কথা ছিল?
এরকম হয়ে গেছে কেন তাহলে?
হ্যাঁ, আগের দিনকে ওই মেয়েটার ধরে মার খেলো, ওই ভিডিওটা দেখো, মার খাচ্ছিল আগের দিনকে।
মানে রাতে সারা রাত কথা বলি না, এর জন্য চোখ মুখ শুকায় গেছে।
আমি
হ্যাঁ ওই কথা বলিস অন্য কারোর সাথে।
হ্যাঁ কালকে রাতে তো বললি
তোরা আগের দিনের ওইটা ওইটা কাটিয়ে দিয়েছি বলে তুই আবার আরেক আরেকজনকে ওরম, মানে তোর সেটিংয়ে অনেকগুলো আছে অলরেডি, তোর বউ আছে, তুই এরকম করিস কি করে?
চল, যত উল্টো
বউ,
হ্যাঁ আর বউ আছে,
তোমার বাড়িতে বউ আছে?
হ্যাঁ
তোমার বিয়ে হলো কবে? এত বছর তো আমি জানতে পারলাম না। তোমার এখন জানছি তোমার বিয়ে হয়ে গেছে, একটা মেয়েকে নিয়ে
বিয়ে বউ আছে তো।
কই আমাকে দেখাতে বলো।
ঘুরছো।
কি ভিডিওটা দেখাবো?
আরে ও মিথ্যা কথা বলে।
আমি মিথ্যে কথা বলছি না, আমার চ্যানেলটা দেখতে পারো, যে চ্যানেলের নাম লেখা আছে।
ওর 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 চোখ মুখটা দেখো কি সুন্দর হাসি হাসি চোখ মুখ।
তা হাসি হাসি তো থাকবেই ভাই, তুই এইসব কাজকর্ম করে বেড়াচ্ছিস, ধরা মানে ধরা খাইয়ে দিয়েছি, তো আমার তো হাসি পাবেই।
চল চল,
আমি কোথাও যাচ্ছি না এখান থেকে।
তুই তিন বছর ধরে এর সাথে ধোকা দিচ্ছিস,
ভালোবাসা
তোমার ঘরে বউ, আমি কে, আরেকটা মেয়ে,
আরেকটা মেয়েদের মার খেলো আগের দিনকে।
কোথায়?
তাহলে আমি মারবো?
তাহলে জুড়ে দেবো এই ভিডিওটার সাথে।
দেখবা এখানে, দেখবা তুমি, বলো বলো, তুমি দেখতে চাও
মারো মারো মারো
আরে
না? বলো।
মারো।
বন্ধু এইসব করিস না বন্ধু। এ ছাড়ো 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 ছাড়ো
তাকালে না চোখ তুলে নেবো একদম।
ছাড়ো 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 ছাড়ো। বউ আছে তো তাকাবে কি?
মিথ্যা কথা বলছে।
বউ, তোর বউ, তোকে আমি আজকেই বিয়ে করবো, চল।
ও তোমার সাথে বিয়ে করবেটা কি করে?
দাদা এখানে মন্দির আছে না, চলো। এই চল, তোর বাড়িতে উঠবো একেবারে, চল
হেই
अरे खतरनाक लोग हैं।
চল।
কেস খাইছিস তুই আজকে, দেখেছিস তো? এইসব কাজকর্ম করিস না ভাই। যা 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 বাড়ি যা, ওদের বাড়ি যা।
তুই আমার জিনিসপত্র ধরবি না, আমার কোনো কিছু দরকার নেই, জানার নেই, কিচ্ছু জানার নেই। এত বছরের সম্পর্কে আছি, আজকেই বিয়ে করবো।
তিন বছর ধরে ভাই, তোর তো বিয়ে হলো দুই বছর আগে।
যে যে ঘরে আছে ঘাট ধরে বের করে দেবো, অত জানার আমার দরকার নেই।
হিরি এ ভাই ভাই তুই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি গিয়ে দিয়ে আয়, তুই আর এইসব করিস না।
বাড়িতে যাবো না, সোজা মন্দিরে যাবো, চলো।
अरे बाप रे।
কেস খাইছিস তুই আজকে, কেস খাইছিস, তুই তাকাচ্ছিস কি?
ও আর কি করে তুই ওর কথা শুনছিস?
ইয়ার কি হচ্ছে?
আরে আর কি না, আগে আগের দিনের ভিডিওটা দেখো।
কোন মেয়ে ফোন করেছে এখন? কোন মেয়ে ফোন করেছে?
হয়েছে
হ্যালো,
হুম,
হ্যাঁ কে? আমি ওর বউ বলছি।
তুই আজকে শেষ বন্ধু,
তুমি বউ মানে? তাহলে আমি কে? আচ্ছা আমার বাড়িতেই যাচ্ছি, আমি ওকে নিয়েই যাচ্ছি, এখন বিয়ে করেই যাবো।
তুই আজকে বন্ধু বন্ধু কিরম লাগছে বন্ধু?
যদি মিথ্যেই হতো তাহলে তাহলে দাদা কি মিথ্যা কথা বলছে?
আমি মিথ্যে কথা বলছি না, আমি সত্যি কথাই
কে ফোন করলো বললো তো বউ।
ও ও কারে সাজায় সাজায় রেখে
বলেছি। হ্যাঁ আমি সাজাই সাজাই, ওই যে ফোনও করেছে।
ওই কে শুনি জিজ্ঞেস করছে। কেয়ারিং?
হ্যাঁ এই এই এইসব করছিস?
কেয়ারিং হয়? হ্যাঁ হ্যাঁ, আমি কেয়ার করি না।
ছি ছি ছি, আমি ভাবতে পারিনি বন্ধু। ছি ছি, যা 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 যা, আরেকটা বিয়ে দেবো, চ চ চ চ চ চ চ।
তোমাকে বিয়ে করে আমি আজকেই বাড়িতে যাবো, চলো চলো। আর আগের দিন যে মেয়েটাকে তুমি নিয়ে গেছিলে, এই যে
কত খাবি তুই? তুই কত খাবি?
কি কথা তুই?
এই যে আগের দিন যে মেয়েটাকে তুমি নিয়ে গেছিলে, ওই মেয়েটাকেও নিয়ে তোমার সাথেই বিয়ে।
তুই আগের দিন আবার আবার আগের দিন আগের দিনকে আমরা ঘুষ দিচ্ছিল, কি খাবি বল, চল চল, মানে ভিডিওটা ছাড়িস না।
ঘুষ,
হ্যাঁ এসব করবি?
ঘুষ দিয়ে মুখ বন্ধ করে রাখবে।
ঘুষ
তুই ঘুষ দিচ্ছিলি আগের দিনকে, মনে আছে আমার।
তোরে ধরে মারবো তোরে।
তাহলে শোন শোন শোন, যদি আমারে সেটিং করে দিস তাহলে আমি কিছু কবার না,
যা কথা ওর এখানে হবে।
সেটিং করে দিবি
তুই বান্দর তোর সেটিং না, তোর গাড়ি চাপা দিয়ে মারবো।
কেন? তাহলে আমি ভিডিওটা ছাড়বো না।
আমার বুঝিস না, আমার অনেক সম্পর্কটা রয়েছে না ছেলে।
হুম তাহলে কেস খাওয়াবো। আজকেও ভিডিও ছাড়বো কিন্তু, আজকে না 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 না, ক্যামেরা হাত দিবি না, ভিডিও ছাড়বো।
না তুই ভিডিও তোর প্রতিদিন করতে লাগে আর আমারে নিয়েই তুই
ভিডিও আজকে আবার মাঞ্জা দিয়ে এসছিস? হ্যাঁ চুল চুল কেটে, বাহ সুন্দর।
ভিডিও ছাড়বি না, আমার ভিডিও ছাড়বি না।
হ্যাঁ হুম ভিডিও
পক্সি মারছো এখানে, পক্সি মারছো, কি ঘুষ খাওয়াবে আবার?
আমি ও বললো যে মিথ্যা কথা বলে ফাঁসাই দিছি, তাই বললো।
ঘুষ খাওয়াচ্ছিল আমাকে।
মিথ্যা বলে ফাঁসিয়ে দিয়েছে।
হ্যাঁ মিথ্যে কথা। তুই আমার চ্যানেল দেখ, চ্যানেল দেখ।
ফোন করে বললো তাহলে? তাহলে কার সাথে কথা বললাম আমি?
ফোনটা কই?
ফোনটা ওখানেই আছে। কি বলবে? যে ফোন করে বলবে কি না ওটা আমার ওটার বান্ধবী ছিল, ইয়ার্কি মারছিল, তাই বলবে?
হ্যাঁ
তাই বলবে?
আজকে বাড়িতেও খাবি, এদিকেও খাবি।
দেখেছিস তো, ওই যে গরুও বলছে হ্যাঁ হ্যাঁ যা যা যা, ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও, ডাইরেক্ট বাড়িতে যাও।
তোর ফোন তো দে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু আজকে মার খাচ্ছে ভাই।
Thank you দাদা।
হ্যাঁ
চ
ইসা
দাদা চিনি দাদা, চিনি তোমার।
ভালো আছিস?
দাদা, একটুখানি তোমার কাজ মিটিয়ে ফুলপুকুর মন্দিরে এসো।
আচ্ছা আচ্ছা।
এসো দাদা, ঠিক আছে? হ্যাঁ।
তো ভাই বন্ধু ভাই পুরো কেস খাইয়ে দিয়েছে, আর তার মধ্যে এখানটায় একটু ফ্যামিলি মেম্বার মুভমেন্ট হয়ে গেছে। তো বন্ধুকে তো ভাই ধরতে হবে, ওকে ভাই কালী কালী মন্দিরে নিয়ে যাচ্ছিলো ভাই বিয়ে দেওয়ার জন্য। আজকে তো ভাই বিয়ে দিতেই হবে মালটাকে। ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হয়ে গেছিলো, আর বন্ধুরা জানি না ভাই কোথায় চলে গেছে। এই দেখো ভাই, এই যে যাচ্ছি ভাই, দাঁড়াও মালটাকে ভাই ধরি। এ আজকে বিয়ে করো, আজকে বিয়ে করো। ছি ছি ছি, আগের দিনও মায়ের খেতে খেতে যাচ্ছিলে, আজকেও মায়ের খেতে খেতে যাচ্ছিস। ছি ছি ছি, আজকে বিয়ে করে নাও, ডাইরেক্ট বিয়ে করো।
বিয়েই করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বিয়ে করে নাও ওরে।
বিয়ে করবি তো?
চ চ চ কুলপুকুরে চ, বিয়ে দেবো আমি, বিয়ে দেবো আজকে, চ। এইসব কাজকর্ম করিস, ছি ছি ছি। এই দুটো সেটিং কেটে গেল, বুঝতে পারছো? মারো মারো ওরে মারো, হাত থাকতে মুখে কিসের, মারো ওরে। আমার ভিডিওটা দেখে নিও, চ্যানেলে ভিডিওটা দেখো, আরেকটা মেয়ের দ্বারাও মার খেলো এরকমভাবে সেম। যা বাড়ি দিয়ে আসবি। হ্যাঁ বাড়ি বেরিয়ে গেলাম আমি। ভাই কি বলবো ভাই, বন্ধু ভাই এতগুলি কোথা থেকে পায় ভাই? আমার একটা গার্লফ্রেন্ডই নেই ভাই, ভাই আমি একটা গার্লফ্রেন্ড পটাতে পারছি না, আর এর ভাই এতগুলি ভাই, বিয়ের পরে এত সেটিং, বাপরে বাপরে বাপরে। তো চলো গাইজ, আমি তো এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আর কি বলবো ভাই, কন্টেন্ট তো পেয়ে গেছি ভাই, মজা তো পেয়ে গেছি, দুটো ওর কাটিয়ে দিলাম ভাই। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যেতে যেতে like comment share and subscribe করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Till then take care, have a nice day, bye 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 bye.